নমস্কার বন্ধুরা, শ্রী গণেশ প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার জন্য আদর্শ দিন। আপনার কর্মকাণ্ডকে আপনার দৃষ্টিভঙ্গির সাথে মেলে দিন এবং সফলতার দিকে ছোট ছোট পদক্ষেপ নিন। এটি এমন কার্যকলাপে অংশগ্রহণ করার জন্য একটি ভালো সময় যা আপনাকে আপনার কল্পনা মুক্ত করতে দেয়। আপনি যদি আপনার পেশাদার লক্ষ্যগুলির প্রতি মনোযোগী এবং প্রতিশ্রুতিবদ্ধ থাকেন, তবে কর্মজীবনে সুযোগ আসবে। আপনার নেতৃত্ব আপনার সংস্থার ভিতরে ইতিবাচক পরিবর্তনগুলি অনুপ্রাণিত করবে। ব্যবসায় সৃজনশীল ধারণা এবং উদ্ভাবনী চিন্তা উন্নতির দিকে নিয়ে যাবে। পেশাগতভাবে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে এগুলি আপনাকে আপনার দক্ষতা উন্নত করতে এবং বৃদ্ধি করতে চাপ দেবে। আর্থিকভাবে এটি আপনার সম্পদ সুরক্ষিত করার এবং দীর্ঘমেয়াদী প্রকল্পে বিনিয়োগ করার জন্য একটি ভালো সময়। সম্পর্কগুলি পুষ্টিদায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে আবেগিক সহায়তা পাবেন। আপনি এমন কারো প্রতি আকৃষ্ট হবেন যিনি আপনার ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি শেয়ার করেন। আপনার বিবাহ বিকাশ লাভ করবে যখন আপনি একে অপরের পার্থক্যকে গ্রহণ করবেন।
সম্পর্কগুলিতে আপোষ এবং ধৈর্য প্রয়োজন হবে, বিশেষত পরিবারের সদস্যদের সাথে। বন্ধুত্বগুলি অনুপ্রেরণার উৎস হতে পারে, কারণ তারা কঠিন সময়ে সহায়তা প্রদান করবে। স্বাস্থ্যে যদি আপনি শারীরিক এবং মানসিক বিশ্রামের জন্য সময় কাটান, তবে উন্নতি করবে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে আপনার শরীর এবং মন উভয়ের যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতা প্রকাশে গভীর শান্তির অনুভূতি তৈরি হয়। এই দিনগুলিতে আপনি অর্থের ক্ষতির কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার আর্থিক বিষয়গুলি নিয়ন্ত্রণ করুন এবং আপনার স্থিতিশীলতা পুনরুদ্ধারের উপর মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনি আপনার শক্তিতে একটি উন্নতি অনুভব করবেন, যা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করবে। শিক্ষাগত প্রচেষ্টা বা দক্ষতা উন্নয়ন কর্মসূচি অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হয়। আপনি আপনার গবেষণা প্রবন্ধের জন্য একটি ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনার পড়াশোনার প্রতি নিবেদন প্রমাণ করবে। শিক্ষাগত প্রচেষ্টা বা দক্ষতা উন্নয়ন কর্মসূচি অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হয়। আপনি আপনার গবেষণা প্রবন্ধের জন্য একটি ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনার পড়াশোনার প্রতি নিবেদন প্রমাণ করবে। এই দিনগুলির শক্তি নতুন শুরুর প্রতি সহায়ক। আপনি যদি একটি সংকেতের জন্য অপেক্ষা করে থাকেন, তবে আজই পদক্ষেপ নেওয়ার দিন। অতিরিক্ত ইতিবাচকতার জন্য একটি হলুদ রঙের কিছু পরিধান করুন শক্তি বাড়ানোর জন্য। আপনার কর্মজীবনে ধীরে ধীরে উত্থান ঘটবে, তবে আপনার প্রত্যাশাগুলি পরিচালনা করা দরকার। কর্মবিকাশ ভালো দেখাচ্ছে এবং আপনি বৃদ্ধির এবং সম্প্রসারণের জন্য সুযোগ পেতে পারেন। ব্যবসায়ী এই সময়টি আপনার নেটওয়ার্ক এবং অংশীদারিত্ব প্রসারিত করার সুযোগ নিয়ে আসে। এই দিনগুলিতে আপনার পেশাদার জীবনে সফলতা অর্জন করার এবং আপনার লক্ষ্যগুলোর দিকে প্রোঅ্যাক্টিভ পদক্ষেপ নেওয়ার প্রতি মনোযোগ দিন। আপনি আপনার সম্পত্তি বিনিয়োগে একটি ক্ষুদ্র ব্যর্থতা অনুভব করতে পারেন, তবে সময়ের সাথে সাথে সবকিছু উন্নত হবে। প্রেমে আপনার অংশীদারের সাথে যোগাযোগ একে অপরের চাহিদা বোঝার জন্য চাবিকাঠি হবে। প্রেমে আপনার সম্পর্কটি প্রেম এবং পারস্পরিক শ্রদ্ধায় পূর্ণ হবে। একটি সমর্থনশীল পরিবেশ আপনার বৈবাহিক সম্পর্ককে পুষ্ট করবে। পরিবারের সম্পর্ক স্থিতিশীল, তবে সম্পর্কগুলির জন্য আরও যত্ন নেওয়া প্রয়োজন।
বন্ধুরা তাদের ব্যক্তিগত বিকাশের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল পরামর্শের উপর নির্ভর করে। আপনার স্বাস্থ্য যত্ন নিন এবং আপনার চাপের মাত্রা সম্পর্কে সচেতন থাকুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে ক্লান্তি এড়াতে নিয়মিত বিরতি নিন। অধ্যান্তিকভাবে এই দিনগুলি আপনার বাড়ির সাথে সংযোগ স্থাপন করার এবং শান্তির অনুভূতি তৈরি করার জন্য আদর্শ দিন। এই চার দিনের মধ্যে একটি হালকা দুর্ঘটনা বা অপ্রত্যাশিত দুর্ভাগ্য আসতে পারে। নিজের প্রতি ধৈর্যশীল হন এবং কোনো হতাশা ছেড়ে দিন। এই দিনগুলিতে এগিয়ে যাওয়ার জন্য আপনার দৃঢ় সংকল্প শিখরে থাকবে, যা আপনাকে কাজ এবং ব্যক্তিগত জীবনে চ্যালেঞ্জগুলি অতিক্রম করার শক্তি দেবে। একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ বা প্রকল্প শেষ করা আপনার একাডেমিক যাত্রায় একটি বড় সাফল্য চিহ্নিত করবে। আপনি আপনার পড়াশোনায় একটি অত্যন্ত ফলপ্রসূ সময় অনুভব করবেন, যেহেতু আপনি আপনার শেখার উন্নতি করার জন্য নতুন উপায় খুঁজে পাবেন। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসের আলোচনায় উপস্থিত থাকতে নতুন ধারণা পাবেন। আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব হৃদয় জয় করে নেবে। অজান্তেই স্ত্রী কিছু খরচ করায় রাগের পরিমাণ বাড়তে পারে। বিভিন্ন স্থান থেকে আর্থিক লাভ হবে। প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে বোঝাপড়া বাড়িয়ে তোলার কারণে ব্যবসায় লাভ বাড়তে পারে। আর্থিক চাপ বহন করতে হবে না। পরিবারে বিবাদ বাঁধতে পারে। সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে তেমন কষ্ট করতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।